এই বিন্দুটার নামই হচ্ছে আমাদের কি? লম্ব কেন্দ্র। সেটাকে বলা হয় পরিকেন্দ্র বা পরিবৃত্ত। কেমন? incentre. এই বৃত্তটাকে কি বলতেছি? অন্তবৃত্ত। এই বিন্দুটার নামই হচ্ছে ভরকেন্দ্র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা লম্বকেন্দ্র, পরিকেন্দ্র, অন্তঃকেন্দ্র এবং ভরকেন্দ্র এই বিষয়গুলো নিয়ে অনেকেরই কনসেপ্টটা ক্লিয়ার না। আজকে আমরা এই কনসেপ্টটা আপনাদের সাথে একদম ক্লিয়ার করে দেব, তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের একটু ধৈর্য ধরে দেখতে হবে, কেমন? তো আসেন আমরা প্রথমে দেখি কি আছে আমাদের লম্বকেন্দ্র। প্রশ্ন হচ্ছে আমাদের লম্ব কেন্দ্রটা কাকে বলে সেটা আগে জানতে হবে। ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর অঙ্কিত যে লম্ব, এই লম্বত্রয় যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটার নামই হচ্ছে লম্ব বিন্দু অথবা লম্ব কেন্দ্র। সাপোজ আমরা একটু চিন্তা করে দেখি, খেয়াল করেন যে এই হচ্ছে আমাদের একটি ত্রিভুজ, কেমন? এই হচ্ছে আমাদের একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, ওকে? তো এই ত্রিভুজ এর তিনটি শীর্ষবিন্দু, এই হচ্ছে এ, বি, আরেকটা হচ্ছে কি সি। এই শীর্ষবিন্দু থেকে আমরা একটু খেয়াল করে দেখি, এই শীর্ষবিন্দু এ থেকে তার বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব, খেয়াল করে দেখেন শীর্ষবিন্দু এ থেকে তার বিপরীত বাহুটা কি ছিল? বিসি, তার উপর অঙ্কিত লম্ব, এই হচ্ছে একটি লম্ব, ধরেন আমরা এটাকে নাম দিচ্ছি হচ্ছে এডি। আবার খেয়াল করে দেখেন আরেকটি শীর্ষবিন্দু কি বলছি, ধরেন বি, তার থেকে বিপরীত বাহুটা কি এসি, তার উপর অঙ্কিত আরেকটি লম্ব, খেয়াল করেন এই হচ্ছে তার বি থেকে এসি এর উপর অঙ্কিত একটি লম্ব, আর এখানে সমকোণ, এখানেও কিন্তু সমকোণ। লম্ব মানেই হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি কোণ হবে। এবার আসেন আরো একটি শীর্ষবিন্দু কে সি, তার থেকে বিপরীত বাহু এ বি এর উপর অঙ্কিত আরেকটি লম্ব। তো খেয়াল করেন এই যে তিনটি লম্ব, হ্যাঁ এই হচ্ছে আমাদের আরো একটি লম্ব, এই যে এখানে কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। এই তিনটি লম্ব পরস্পর যে বিন্দুতে এসে ছেদ করেছে এই বিন্দুটার নামই হচ্ছে আমাদের কি? লম্ব কেন্দ্র, বা এটাকে লম্ব বিন্দুও বলা হয়, ইংলিশে বলা হয় সেটাকে orthocentre. কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ত্রিভুজটি যদি সূক্ষ্মকোণী ত্রিভুজ না হয়ে সমকোণী ত্রিভুজ হয় তাহলে লম্ব কেন্দ্র কোথায় হয়? সাপোজ এই হচ্ছে আমাদের একটি সমকোণী ত্রিভুজ, কেমন? তো এই সমকোণী ত্রিভুজ এর আমরা খেয়াল করি এ হচ্ছে এ, এ হচ্ছে বি, এ হচ্ছে সি, তিনটি শীর্ষবিন্দু। তো আমরা যদি এখন বলি যে এখানে খেয়াল করে দেখেন আমাদের এই শীর্ষবিন্দু এ থেকে তার বিপরীত বাহু বি সির উপর এই হচ্ছে একটি লম্ব, যেখানে আমাদের এখানে কত ডিগ্রি কোণ?
নব্বই ডিগ্রি কোণ। আবার যদি আমরা চিন্তা করি যে এই দিক দিয়ে এই সি শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহু এ বির উপর আরো একটি লম্ব, এখানেও কত ডিগ্রি কোণ? সমকোণ। আবার এই বি শীর্ষবিন্দু থেকে এসির উপর অঙ্কিত লম্ব, ঠিক আছে, এই যে তিনটি পরস্পর কোন বিন্দুতে ছেদ করেছে, তিনটি লম্ব, এখানেও কিন্তু নব্বই ডিগ্রি, পরস্পর কোন বিন্দুতে ছেদ করেছে? এই বিন্দুতে, আর সেটাই হচ্ছে কি আমাদের লম্ব কেন্দ্র। তো মজার ব্যাপার কি, সমকোণী ত্রিভুজ এর যে কোণটা সমকোণ হয় সেটাই আসলে কি লম্ব বিন্দু হয় বা লম্ব কেন্দ্র হয়। এবার ত্রিভুজ যদি স্থূলকোণী হয় তাহলে তার লম্ব কেন্দ্র কোথায় হয়, সবাই আমরা একটু কমেন্টসে লিখবো, ঠিক আছে। এবার আমরা দেখব ত্রিভুজের ভর কেন্দ্র কাকে বলে। তো প্রথমে ভর কেন্দ্র কাকে বলে, এই ভর কেন্দ্র জানার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে মধ্যমা। ত্রিভুজের মধ্যমা কাকে বলে? ত্রিভুজ এর বাহুদ্বয়ের মধ্যবিন্দু এবং উহার বিপরীত শীর্ষবিন্দুর সংযোগ সরলরেখাই হচ্ছে কি মধ্যমা। আর এই মধ্যমাত্রয় যে বিন্দুতে ছেদ করে সেটাকেই বলা হয় ভর কেন্দ্র। বা হচ্ছে আমাদের একটি ত্রিভুজ এ বি সি, এই হচ্ছে আমাদের একটি ত্রিভুজ। তো খেয়াল করে দেখেন আমরা এখানে এই এ বি সি ত্রিভুজ এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি এবং তার বিপরীত শীর্ষবিন্দু কি বলছি এ। এখন এদের যে সংযোগ সরলরেখা, তার মানে এই শীর্ষবিন্দু থেকে এই দিক দিয়ে বিসির মধ্যবিন্দু ডির সংযোগ সরলরেখা যেটা, সেটাকে আমরা কি বলছি একটি মধ্যমা। আবার আমরা যদি বলি এই যে বি শীর্ষবিন্দুটি এবং তার বিপরীত এই এসি যে বাহুটা আছে তার মধ্যবিন্দু সাপোজ এটা ই, এই ই মধ্যবিন্দু এসি এর মধ্যবিন্দুর বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে কি বি, তার সংযোগ সরলরেখা, তার মানে এই যে সংযোগ সরলরেখাটি আছে সেটা হচ্ছে আমাদের আরো একটি মধ্যমা। এবার আসি আমরা পরবর্তীতে এই এ বি যে বাহুটা আছে তার মধ্যবিন্দু সাপোজ এখানে এফ, তার বিপরীত শীর্ষবিন্দু কি সি, এদের যে এই মধ্যবিন্দু এবং বিপরীত শীর্ষবিন্দুর যে সংযোগ সরলরেখা এই হচ্ছে আরো একটি মধ্যমা। ভালো করে খেয়াল করি আমরা, এই মধ্যমাত্রয় পরস্পর কোন বিন্দুতে ছেদ করেছে, সাপোজ এই বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটার নামই হচ্ছে কি ভর কেন্দ্র, যেটাকে আমরা centroid বলে থাকি ইংলিশ। এবার আসেন আমরা আলোচনা করব হচ্ছে পরিকেন্দ্র কাকে বলে। পরিকেন্দ্র আমরা বুঝতেই পারছি পরিকেন্দ্র মানে কি পরিসীমার সাথে রিলেটেড। তাহলে পরিকেন্দ্রের সংজ্ঞাটা কি? ত্রিভুজ এর বাহুদ্বয়ের লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেটাকে বলা হয় পরিকেন্দ্র। তো আমরা খেয়াল করে দেখি, সাপোজ এই হচ্ছে আমাদের একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, কেমন সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো এই সূক্ষ্মকোণী ত্রিভুজ এর এ বি সি তিনটি শীর্ষবিন্দু। তো এই এবিসি ত্রিভুজের বিসি বাহুর লম্ব দ্বিখণ্ডক, এই হচ্ছে তার লম্ব দ্বিখণ্ডক, আর এই এবি বাহুর লম্ব দ্বিখণ্ডক, আর এই দিক দিয়ে এই এসি বাহুর লম্ব দ্বিখণ্ডক, এই পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে সেটাকে বলা হয় পরিকেন্দ্র বা circumcenter. কেমন? এবার আমরা একটা মজার বিষয় খেয়াল করি, এই ত্রিভুজের যে পরিকেন্দ্র আছে এই পরিকেন্দ্র থেকে তার বিপরীত শীর্ষবিন্দুর যে দূরত্বটা, সেই দূরত্বটাকে আমরা একটি বৃত্তের রেডিয়াস চিন্তা করি, পরিব্যাসার্ধ। সেই সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটি বৃত্ত অঙ্কন করি তাহলে ওই বৃত্তটি ওই ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে স্পর্শ করে যাবে, আর সেই বৃত্তের নাম হবে পরিবৃত্ত। কেমন? তাহলে পরিবৃত্ত কিভাবে পাওয়া যায় আমরা আশা করি সেটা বুঝতে পেরেছি। এবার আসেন পরিকেন্দ্রে, পরিকেন্দ্রের ক্ষেত্রে আরো কি কি ঘটনা ঘটতে পারে। যদি ত্রিভুজটি আপনার সমকোণী ত্রিভুজ হয় তাহলে পরিকেন্দ্র কি হয় একটু আমরা একটু খেয়াল করে দেখি। এখানে সাপোজ এই হচ্ছে আমাদের একটি সমকোণী ত্রিভুজ, কেমন? এ বি সি সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের আমরা চিন্তা করি এই হচ্ছে বিসি এর লম্ব দ্বিখণ্ডক, আবার এই দিক দিয়ে আমরা একটু চিন্তা করি এই হচ্ছে আমাদের এস এ বি এর লম্ব দ্বিখণ্ডক, আর এই দিক দিয়ে আমাদের এই হচ্ছে এসি এর লম্ব দ্বিখণ্ডক। এরা পরস্পর কোথায় ও ত্রিভুজের এই বিন্দুতে ছেদ করেছে ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে, আর সেটাই হচ্ছে তার পরিকেন্দ্র। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই পরিকেন্দ্র থেকে তার বিপরীত শীর্ষবিন্দুর যে দূরত্ব সেটা নিয়ে, মানে আমরা যেটাকে বলছি পরিব্যাসার্ধ, সেই সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা এখানে একটি বৃত্ত অঙ্কন করি, খেয়াল করে দেখেন এখানেও সেই বৃত্তটি এই ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে স্পর্শ করে যাবে, that means সেটাও পরিবৃত্ত। এখন আমরা দেখব ত্রিভুজের অন্তঃকেন্দ্র কাকে বলে। খেয়াল করেন ত্রিভুজের কোণ ত্রয়, that means তিনটি কোণ এর সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেটাই হচ্ছে ত্রিভুজের অন্তঃকেন্দ্র, বা ইংলিশে যেটাকে বলা হয় incentre. সাপোজ আমরা যদি একটি ত্রিভুজের কথা চিন্তা করি, ধরেন এই হচ্ছে আমাদের একটি ত্রিভুজ, এই ত্রিভুজ এর এ হচ্ছে একটি শীর্ষবিন্দু, বি একটি শীর্ষবিন্দু, সি একটি শীর্ষবিন্দু। এখন আমরা কি বলেছি, এ কোণ এই ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডক। তো সাপোজ আমরা যদি বলি এই হচ্ছে আমাদের এ কোণের সমদ্বিখণ্ডক, বি কোণের সমদ্বিখণ্ডক, সি কোণের সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডক ত্রয় যে বিন্দুতে মিলিত হয় সেটাকেই বলা হচ্ছে কি, সেটাকে আমরা বলতেছি হচ্ছে অন্তঃকেন্দ্র। সাপোজ এই হচ্ছে আমাদের ধরেন এ কোণের সমদ্বিখণ্ডক, আর এই দিক দিয়ে এই হচ্ছে আমাদের বি কোণের সমদ্বিখণ্ডক, আর এই দিক দিয়ে এ হচ্ছে আমাদের সি কোণের সমদ্বিখণ্ডক। একটু খেয়াল করে দেখেন এই যে সমদ্বিখণ্ডক কোণ তিনটির এরা কোন বিন্দুতে সেট করেছে? এই যে এই বিন্দুটাতে সেট করেছে। আর এই বিন্দুটাকে আমরা বলছি হচ্ছে কি incentre, সেন্টার, তার মানে কি অন্তঃকেন্দ্র। মজার ব্যাপার হচ্ছে এই অন্তঃকেন্দ্রের আরো একটা বিষয় আমাদের খুব জরুরি জানা, সেটা হচ্ছে এই যে অন্তঃকেন্দ্র আছে, এই অন্তঃকেন্দ্র থেকে তার বিপরীত বাহুর মধ্যবর্তী যে দৈর্ঘ্যটুকু, দূরত্বটুকু, সেই দূরত্বটুকুকে যদি আমরা একটি বৃত্তের রেডিয়াস চিন্তা করি, তাহলে সেই সমান দূরত্ব নিয়ে আমরা যদি এখানে একটি সেই সমান দূরত্ব নিয়ে আমরা যদি এখানে একটি বৃত্ত অঙ্কন করি, খেয়াল করে দেখেন সেই বৃত্তটা কি ওই ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে যাচ্ছে। আর এই বৃত্তের নাম হচ্ছে কি? এই বৃত্তটার নামই হচ্ছে অন্তবৃত্ত বা ইনসার্কেল। তো আমরা এই বৃত্তটাকে কি বলতেছি? অন্তবৃত্ত। তাহলে আমরা আশা করি অন্তঃকেন্দ্র এবং অন্তঃকেন্দ্র থেকে কিভাবে আমরা অন্তবৃত্তটা বের করে নিয়ে আসতে পারি সেটা বুঝতে পেরেছি। আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।